প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক মণ্ডলীদেরকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছিল গিয়ে জীবন ও জীবিকা নবম শ্রেণী। তো আমরা প্রিভিয়াস দুইটা পরীক্ষাতে দেখেছি যে আমরা যে সাজেশনগুলো করেছি বা যে অধ্যায়ের যে পেজ নাম্বারগুলো পড়তে বলছি সেগুলো থেকে কিন্তু মোটামুটি কমন পড়েছে বা ওইগুলো থেকে কিন্তু পুরো বাচ্চারা লিখতে পেরেছে। তো যারাই সাজেশনটা ফলো করছে তারাই কিন্তু মোটামুটি লিখে আসতে পারছে। আমার অফলাইনের যে ব্যাচ এবং আমাদের যে ওয়াইস পয়েন্টের যে ফেসবুক পেজ, যাদেরকে আমরা সাজেশনটা সাজেস্ট করেছি তারাই কিন্তু মোটামুটি ভালো পরীক্ষা দিতে পেরেছে, যেটা তাদের মুখ থেকে আমরা শোনা। তো আজকে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে আসলে আমরা কি কি পড়বো। জীবন জীবিকা পুরো বইটা দেওয়া আছে, আমরা কি কি পড়বো, পুরো বইটা কি পড়বো, যেহেতু সময় মোটামুটি 2 দিন, আরো 2 দিন আছে বা 3 দিন আছে, সেই ক্ষেত্রে হচ্ছিল গিয়ে আমরা কি কি পড়লে আমাদের জন্য আমরা লিখতে পারবো বা আমরা কি কি পড়ে রাখলে পরীক্ষার হলে গিয়ে অ্যাটলিস্ট লিখতে পারবো, ঠিক আছে, বা প্রশ্নটা বুঝে সেখান থেকে হচ্ছে অ্যান্সার করার ট্রাই করতে পারবো। তাহলে চলুন আমরা একটু দেখে নিই। আমাদের প্রিয় অভিভাবক মন্ডলীকে আমরা বলছি যে আপনার বাচ্চাকে এই জিনিসগুলো একটু পড়ানোর ব্যবস্থা করুন বা সে যাতে একটু পড়ে, তাহলে আশা করছি সে তার কাঙ্ক্ষিত মূল্যায়নটা সম্পূর্ণভাবে ভালোভাবে দিতে পারবে আর কি। তাহলে আমরা একটু দেখে নিই। আমরা হচ্ছে পেজ নাম্বার 4 পারিবারিক বাজেট, ঠিক আছে। এই যে পারিবারিক বাজেট কিভাবে করতে হয়, কি করতে হয় সেটা নিয়ে একটা ভালো ডিসক্রিপশন দেওয়া আছে বা ভালো আলোচনা আছে, সেটা পড়তে হবে। পেজ নাম্বার 6 মাসিক ব্যয় পরিকল্পনা, মাসিক একটা পরিবারের যে মাসিক ব্যয় আছে সেটার পরিকল্পনাটা আমাদেরকে দিতে হবে। তারপরে হচ্ছে পেজ নাম্বার 9 বিনিয়োগের ঝুঁকি বিবেচনা, বিনিয়োগ করলে কি কি ঝুঁকিগুলো হতে পারে, কয়েকটা ধাপ আছে, ধাপটা পড়তে হবে। জমি ক্রয় বিক্রয়ের পর করণীয় ও নামজারি, জমি ক্রয় বিক্রয়ের পর পেজ নাম্বার হচ্ছে 18, জমি ক্রয় বিক্রয় করার পর হচ্ছে গিয়ে আপনার কি কি করতে হবে এবং নামজারি করতে হবে কিনা সেই বিষয়টা নিয়ে খুব ভালো আলোচনা আছে, এটা ভালো করে পড়তে হবে। এখান থেকে প্রশ্ন আসা সম্পূর্ণ প্রবল। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা, পারিবারিক যে বিনিয়োগগুলো আছে কোথায় কোথায় বিনিয়োগ করতে পারে সে একটা পরিকল্পনা করা যেতে পারে। তারপর হচ্ছে ক্ষুদ্র ব্যবসা শুরু করার ধাপ, ক্ষুদ্র ব্যবসার কতগুলো ধাপ আছে সেই ধাপগুলোকে কি করতে হবে, অবশ্যই শুরু করার জন্য সময় এই বিষয়গুলো পড়তে হবে। কিন্তু যে ওইখানে প্রশ্ন থাকতে পারে এরকম যে তুমি একটা ক্ষুদ্র ব্যবসা করতে যাচ্ছ, সেক্ষেত্রে তোমার যে পারিবারিক ধাপ বা সরি যে শুরু করার যে ধাপ সেগুলো নিয়ে তুমি একটু আলোচনা করো। তারপরে হচ্ছে 38 পেজ ব্যবসা ব্র্যান্ডিং মার্কেটিং ও বা বিপণন, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে গিয়া ব্যবসা করার সময় যে ব্র্যান্ডিং করতে হয়, যে হচ্ছে গিয়ে তোমার মার্কেটিং করতে হয়, তারপরে হচ্ছে গিয়ে বিপণন, বিপণন মানে হচ্ছে গিয়ে সেল করা, ঠিক আছে। তো এইগুলোকে তোমাকে কিভাবে কি করতে হয় সেটা সম্বন্ধে জানতে হবে। তারপরে হচ্ছে গিয়ে 40 পেজের যে ব্যবসার ফলাফল এবং হচ্ছে গিয়ে মূল্যায়ন, ঠিক আছে।
তো ব্যবসার ফলাফল বিষয়টা কি, ব্যবসার শেষে অবশেষে, ঠিক আছে, ব্যবসা কতটুকু ফলাফল আসবে বা কি আসবে সেটা হচ্ছে গিয়া মূল্যায়ন করতে পারবা যে আসলে ব্যবসাটা তুমি লাভে আছো না লসে আছো, ঠিক আছে, এবং ব্যবসাটা কি মানে পরবর্তীতে চলবে কিনা বা ব্যবসাটা আরো করা যাবে কিনা, সেই ক্ষেত্রে তুমি একটা বা তোমরা একটা ভালো কি বলো অনুধাবন করতে পারবা যে আমি ব্যবসাটা আদৌ রান করবো কিনা। তারপর হচ্ছে 42 পেজে সামাজিক উদ্যোক্তা হিসেবে উদ্ভাবনী বিষয়ে বিনিয়োগ, ঠিক আছে, তুমি সামাজিক উদ্যোক্তা হিসেবে তোমার উদ্ভাবনী চিন্তা ভাবনা থাকবে যে কোন বিষয়ে তুমি বিনিয়োগ করবা, কোন বিষয়গুলো আসলে বিনিয়োগ করা উচিত না, ঠিক আছে, সেই বিষয়টা ভেবে তারপরে ওই অনুসারে তোমাকে কি করতে হবে, তোমাকে এটা অ্যান্সার লিখতে হবে। 48 পেজ উদ্যোগ বাস্তবায়নের পরিকল্পনা। উদ্যোগ বাস্তবায়নের পরিকল্পনার বিষয়টা কেমন হবে, যে তুমি যে উদ্যোগটা নিছো সেটা কিভাবে তুমি বাস্তবায়ন করবা তার একটা পরিকল্পনা তৈরি করবে। তার মাধ্যমে হচ্ছে যে তুমি তোমার মানে ব্যবসাটাকে কিভাবে রান করতে পারো, কতজন শ্রমিক হইতে পারে, কাদেরকে কিভাবে তুমি পরিচালনা করবা, সেই বিষয়টা নিয়ে তোমার একটা পরিকল্পনা হবে। আচ্ছা, তারপরে টপিক হচ্ছে গিয়ে 54 পেজ ফিরে দেখা ও ভবিষ্যৎ পরিকল্পনা। ওইখানে একটা গল্প আছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু বিষয় বলা আছে। তারপর হচ্ছে ক্যারিয়ারের ধারণা, খুবই ইম্পর্টেন্ট এটা, ক্যারিয়ার ধারণা, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা শিল্প খাত, মানে 70 পেজে যেটা আছে শিল্প খাত ও কৃষি খাত। 77 পেজে আছে বাংলাদেশের প্রবাসী শ্রমবাজারের প্রভাব, যে রেমিটেন্সের যে বিষয়টা, ঠিক আছে, এবং আমাদের যে প্রভাব আছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, সে বিষয়টা নিয়ে হচ্ছে গিয়ে এইখানে খুব ভালোভাবে আলোচনা করেছে। নিজেকে আগামীর জন্য প্রস্তুত, আমাকে কোন কোন বিষয়গুলোকে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে যাতে করে আমার, যেহেতু আমরা একটা ডিজিটালাইজেশনের যুগে যাচ্ছি, আমাকে কি কি বিষয়গুলোকে মাথায় রেখে আমাকে কাজগুলো করতে হবে সেই বিষয়গুলোকে এখানে উত্থাপন করা হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জন, এখানে কিছু ধাপ দেওয়া আছে, 7টা না 8টা ধাপ দেওয়া আছে, এই 8টা ধাপ ভালো করে পড়তে হবে, এখান থেকে কোশ্চেন আসবেই, কোনো কিছুই মানে যাই দেখ না কেন এখান থেকে কিন্তু কোশ্চেন্স মাস্ট বি দিবে। সো আজকে আমরা এইটা জানবো এবং হচ্ছে গিয়ে পরবর্তী ভিডিওতে তোমরা কিছু কোশ্চেন্স পেয়ে যাবা, কোশ্চেন্স গুলো তোমরা নিজেদের মতো করে অ্যান্সার দিতে পারো। এবং আমি সবাইকে বলতে চাচ্ছি যে তোমরা যদি এটা প্রপারলি অ্যান্সার করতে পারো, সরি প্রপারলি পড়তে পারো, তাহলে তোমরা কি করতে পারো, পরীক্ষার হলে অন্য কারো হেল্প নিতে হবে না, নিজের মতো করে কিন্তু তোমরা লিখতে পারবা। আমার অফলাইনে যে বাচ্চারা আছে তারা কিন্তু নিজের মতো করে লিখছে, ঠিক আছে, নিজের মতো লিখে, এবং আশা করছি রেজাল্টটা তাদের খুব ভালো হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। যে কোনো সমস্যা অথবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন বাটনে কিন্তু মানে বাজিয়ে রাখতে হবে আর কি, যাতে করে তোমরা পরবর্তী নোটিফিকেশনগুলো পেয়ে যাও। এবং আমাদের যে কোনো সমস্যা, যে কোনো কোশ্চেন্সের জন্য, মানে কোশ্চেন বলতে তোমাদের কোনো কোশ্চেন যদি থাকে সেই জন্য তোমরা আমাদের কি করতে পারো, আমাদের ফেসবুক পেজ আছে, এই যে লিঙ্ক দেওয়া আছে নিচে, ফেসবুক পেজে কি করতে পারো, নক দিতে পারো। আমাদের কিছু গ্রুপ আছে, চ্যাট গ্রুপ আছে, সেগুলোতে তোমরা কনভারসেশন করতে পারো। যে কোনো সমস্যা আমরা তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং আশা করছি সবার পরীক্ষা খুব ভালো হবে। বাসা থেকে ভালো করে পড়ে গেলে পরীক্ষা ভালো করে দেওয়া যাবে, ঠিক আছে? ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।